শুভ দুপুর দ্বীপ্রহরের শুভেচ্ছা বন্ধুরা, কেমন আছো? ভালো আছো তো? আচ্ছা, আমি আমার লেখাগুলো বেশিরভাগ একটু পিছিয়ে পড়া মেয়ে বা বউদের নিয়ে। ঊনবিংশ শতকে, বিংশ শতক, একবিংশ শতক, এগুলো সব সব এতেই মেয়েরা খুব অনেক জায়গায় তাদের তারা স্বাধীনতা পেয়েওছে, আবার অনেক জায়গায় পায়নি পায়নি এবং নিজেদের ইচ্ছেগুলো, নিজেদের যে শৈল্পিক সত্তা ভেতরে রয়েছে সেগুলো হারিয়ে গেছে এক সময়। যে ছবি আঁকতে পারতো, ছবি না এঁকে এঁকে সংসারের হাঁড়িকুড়ি নাড়া আর কর্তব্য করতে করতে তার মধ্যে হারিয়ে গেছে। কিছু করতে গেলেই যে শ্বশুরদের দাপট, বৃদ্ধ বৃদ্ধাদের একটা প্রচণ্ড দাপট সে সময় মেয়েদের ওপর দেখাতো, দেখানো হতো, তাদের দা বার্ধক্যের সুযোগ সুযোগ নিয়ে যেসব মেয়েদের দিনের পর দিন অবহেলা, এই গল্পগুলো কিন্তু কেউ লেখে না। সবাই লেখে ছেলেরা বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিলে, কিন্তু তার এক পেছনে যে ইতিহাসটা থাকে সেই গল্পগুলো কিন্তু লেখে না কেউ। যে এই বৃদ্ধরা তাদের বার্ধক্যের সুযোগ নিয়ে কিভাবে এক একটা মেয়েকে, মেয়ের জীবন অন্ধকারে ডুবিয়ে দিয়েছে। অনেকে বাধ্য হয়েছে ঘর ছেড়ে বেরিয়ে আসছে, তাদের সংসারের স্বপ্ন, সংসার স্বপ্ন চিরকালের মতো মিটে যেতে। তাদের যে মেয়েদের বিয়ে দেওয়ার চেয়েও তাদের সবচেয়ে আগে দরকার যে যেভাবে পারুক পায়ের তলার মাটি শক্ত করা, নিজেকে রোজগার করতে হবে। সবাইকে যে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হতেই হবে এমন কোনো মানে নেই। যে যার মধ্যে যে গুণটা আছে সেটাকে খুঁজে বার করার দায়িত্ব অভিভাবকদের, তাকে সেই লাইনেই দিতে হবে, সেইভাবেই সে দাঁড়াবে। আজকে আমি এরকমই একটি মেয়ে গৃহবধূর গল্প শোনাবো। তার দু চোখ ছিল স্বপ্নে ভরা, কিন্তু স্বপ্নটা সব পূরণ হয়নি, কারণ তাকে নিতান্তই অসময়ে বিয়ে দিয়ে দেওয়া হয়েছিল। মনটা নীরব পড়ো, হাসপাতালের বিছানায় শুয়ে শুয়ে ভাবছে শুভমিতা। ঘর করেও যেন ঘরের বাইরে ছিল, সবার জন্য সব কর্তব্য করেছে চিরকাল। একটু ভুল হলে কেউ ছেড়েও দেয়নি, কেউ অসম্মান করতেও ছাড়েনি।
আজ মনে হয় ভালো হওয়া ভালো, বেশি ভালো হওয়া বোধহয় ভালো নয়, কেউ মূল্য দেয় না। এই যে তিনি হাসপাতালে আজ পাঁচ দিন হয়ে গেল শুয়ে আছেন, কেউ তো খবর নেয়নি, অথচ এদের ভয়ে তথস্থ হয়ে জীবনের মূল্যবান সময়টা নষ্ট করেছেন। এখন তো অবেলা, এখন আর কি করবেন? কতটুকুই বা জীবনের যাত্রা হবে? শরীরটা একদম ভেঙে যাওয়ায় কোথাও বন্ধুদের সাথে বেড়াতে যাওয়া, কবি সভায় যাওয়া কিছুই হয় না। হঠাৎ চোখের সামনে ফুটে উঠল রান্নাঘরের মধ্যে থাকা সেই অল্প বয়সী গৃহবধূর ছবিটি। এক টুকরো আকাশ দেখার জন্য কি আকুলতা! মনে হতো তার সোনালি বিকেলগুলোকে কারা যেন লুট করে নিচ্ছে। সোনালি সকালগুলোও চলে যাচ্ছে রান্নাঘরের ভাতের গন্ধের সাথে। সে যে কবি হয়ে উঠতে পারবে সেটাই কি ভেবেছিল কোনো দিন? এ যেন স্বপ্ন। তবুও মৃত্যুর আগে কিছু স্বপ্ন পূরণ হলো। তার শৈশব থেকে কবি হয়ে ওঠার স্বপ্নটা কোথায় যেন হারিয়ে গিয়েছিল। ভেবেছিল রান্নাঘরের হাঁড়িকুড়ির মধ্যেই জীবনটা কেটে যাবে, কিন্তু ঈশ্বর বোধহয় অতটাও অকরুণ নন। কোথা থেকে যে রাশি রাশি কবিতা লেখার প্রেরণা পেলেন কে জানে। লিখে যেতে লাগলেন প্রাণপণে। একধারে কবিতা, ছোট গল্প, ধারাবাহিক উপন্যাস, পরের পর বই বেরোতে লাগলো। বই মেলায় একদল কলেজের মেয়ে তার কাছে বই কিনে তার কাছে এসে বলল, দিদি সই করে দেবেন? তার পাশে দাঁড়িয়েছিল তার গর্বিত মুখে মুখ নিয়ে তার স্বামী সিদ্ধার্থ, যে একদিন তার মহিলা বান্ধবীর সামনে তাকে বলেছিল, রান্না বান্না ভালো করো, রান্নাঘরটাই তোমার জায়গা, ওটা নিয়েই থাকো, ওর বাইরে যাওয়ার চেষ্টা করো না। সিদ্ধার্থ ম্লান আজ সে স্বামীর দিকে চেয়ে বলল, যে রান্না করতে পারে সে বই লিখতেও পারে। সিদ্ধার্থ ম্লান মুখে বলল, আমাকে খোঁচা না দিলেই কি নয়? কিন্তু এই সুন্দর জীবনটা শুভমিতা কতদিন আর উপভোগ করতে পারলেন? সাত কি আট বছর? তেতাল্লিশ বছরের বিবাহিত জীবনের মাত্র সাত কি আট বছর, তার মধ্যে তার বেশ পরিচিতি লাভ করে ফেলেছেন। কঠিন রোগশয্যায় শুয়ে ভাবছিলেন এটুকুই ভগবান তাকে দিয়েছিলেন, তাই মাথায় করে নেবে সে। আর পেয়েছে অসাধারণ দুটো মেয়ে।
যেমন মেধাবী তেমনই কর্তব্যপরায়ণ। জীবন একেবারে শূন্য নয়, কিছু সঙ্গে করে নিয়ে যাচ্ছেন তার সাহিত্য জগৎ আর দুই মেয়ের আকণ্ঠ ভালোবাসা। আর কি চাই জীবনে? কেমন লাগলো বন্ধুরা গল্পটা একটুখানি কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট, তোমাদের কমেন্ট পেলে আমার ভালো লাগবে। অনেক কমেন্ট আসছেও, আমিও উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করছি। তোমাদের কমেন্ট পেলে আমার ভালো লাগবে। আর আমি কী ধরনের গল্প চাও সে সেরকম যদি বলো, একটুখানি আমাকে বলে দাও যে দিদি এরকমভাবে লিখুন বা পারমিতা এরমভাবে গল্পটা লেখ, এরকম ধরনের গল্প চাই। আমি চেষ্টা করব নিশ্চয়ই তোমাদের অনু মানে তোমরা তোমাদের চাহিদা অনুযায়ী লিখতে। লিখতে যে পারবোই এমন কথা বলছি না, তবে আমি নিশ্চয়ই চেষ্টা করব, চেষ্টা তো করব। আমি ভূতের গল্প বা খুব একটা লিখতে পারি না, ইদানিং একটু একটু রহস্যমূলক গল্প লিখতে আরম্ভ করেছি, কিন্তু ভূতের ব্যাপারটা আমি ঠিক পারি না, চেষ্টা করব তাও ভাবছি, দেখি কতটা কি পারি। আর একটা ছোট গল্প শোনাচ্ছি, অভিমান এই গল্পটার নাম। কি রান্না হয়েছে না বসতে হবে? বিদিশা ভাতের টালা থালাটা টেবিলে রাখলো। বিদ্যুৎ বলল, রান্না করতে কষ্ট হলে বলো, লোক নিয়ে আসবো। বিদিশা নিঃশব্দে চলে গেল কথা না বলে। বিদ্যুৎ ভাবল সকাল থেকে সবাই সবই করে দেয়, বাবা মায়ের ব্রেকফাস্ট দিচ্ছে, বাবার ওষুধ দিচ্ছে, ভোরে উঠে মেয়েকে তৈরি করে বাসে উঠিয়ে দেয়, তবু সে ভালো করে কথা বলতে পারে না। বিদিশা ভাবে কি করলে মানুষটা খুশি হবে, একটু ভালো কথা ভালো কথা বলতে পারে না, ভালো করে কথা বলতে পারে না। বিদ্যুৎ দেখলো তার পাতে শুক্তো আর বাবা মায়ের জন্যে মেয়ের জন্যে আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ভাত, বাবা মেয়ে দুজনের জন্যে টিফিন। বিদ্যুৎ নানান রকম স্যান্ডউইচ ভালোবাসে, বিদিশা করে দেয়। শ্বশুরমশাই সবজি রুটি শাশুড়িকেও দিল, নিজের টিফিন বক্সেও ঢুকিয়ে নিল। সেও একটা হাই স্কুলের টিচার। আজ পঁচিশে বৈশাখ, একটু তাড়াতাড়ি যেতে হবে, তাই শুক্তো আর কাটাপোনা মাছের ঝোল। বিদ্যুৎ বিদ্যুৎ শুকনো মুখটা দেখে বলল, চা খেয়েছো?
বিদিশা মাথা নেড়ে জানালো খেয়েছি। বিদ্যুৎ বলল, বেস্ট অফ লাক, খুব ভালো হবে ফাংশন, অনেক খাটুনি হবে সারাদিন, রাতের বেলা খাবার আনবো। বিদিশা ঝরঝর করে কেঁদে ফেলল। বিদ্যুৎ বুঝল নীরব অভিমান জমেছিল মেয়েটার বুকের মধ্যে। কাছে এসে বুকে জড়িয়ে ধরে বলল, একটু হাসি। চোখে জল নিয়ে বিদিশা হাসবার চেষ্টা করল। এইটুকুই তো চায় মেয়েরা, একটু সহানুভূতি, একটু হাসি। সেটুকু কজন মেয়ে পায়? যারা পায় তারা খুব ভাগ্যবতী। আজকাল অবশ্য যুগ বদলে গেছে, অনেকেই পাচ্ছেন, কিন্তু আমাদের সময় বা আমাদের পরেও পরেও অনেক সময় বলা হয়েছে, কি আর এমন করছো, যেমন ভাব করছো যেন একবারে গোটা পরিবারটাকে তুমি মাথায় করে রেখেছো, তোমার জন্যেই যেন সবার প্রাণটা বেঁচে আছে। আমরা বাইরে কাজ করি না, তোমাদের তো আর বাইরে রোজগার করতে হয় না, রোজগার করতে দাও, আমরা করব, আমরা আমাদের তো সে এবিলিটি রয়েছে, তোমরা দাও না তাই আমরা করতে পারি না। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা নিশ্চয়ই লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর আমাকে নিশ্চয়ই একটু জানিও তোমরা তোমাদের পছন্দ মতো কমেন্টটা পেলে আমি সেই মতো লিখবার চেষ্টা করব তোমাদের। তাহলে রাখি আজকে, নমস্কার।